তো কালকেও আরেক স্যারে আমাকে ডাক দিছিল, তা কালকেও আমার কথা শুনছেন, হয়তো গুছায় বলতে পারি নাই। তো আজকেও মনে হয় যে গুছায় বেশি বলতে পারবো না, কারণ আমি নার্ভাস। এই জায়গায় দাঁড়ানোর জন্য আমার যোগ্যতা এরকম নাই। তো আমি আগের বার যে দুই হাজার সতেরোতে আমি বিদেশ করছি, ওই সময় আমার যোগ্যতা একটু কম ছিল, কম ছিল অনেকটাই। কারণ আমি একটা কাজ শিখে গেছি, ওই কাজের মতন আমি একটা কোম্পানি পাই নাই, ওই কাজের ফ্যাসিলিটিতে আমি বেতন পাই নাই। তো ওই কাজের পাশাপাশি আমি আরেকটা কাজ শিখছি, যা আপনারা যারা সৌদি আরব যাবেন তাদের জন্য বলতেছি। ওই কাজটা হচ্ছে জুব্বার কাজ শিখছি, পাঞ্জাবি। তো আমি কাজ জানা ছিল, তারপর কি হয়েছিল আমার সাথে, আমার দালালে আমাকে ওই কাজ দিতে পারে নাই। তা আমি কি করছি, তা আমি ওই সময় চিন্তা ভাবনা করলাম যে আমার যোগ্যতা নাই ভিতরে। তো আমি যেই যোগ্যতা নিয়ে বাংলাদেশ থেকে আসছি, ওই যোগ্যতার আমাকে কোম্পানি দিতে পারে নাই, যেহেতু আমি কাজ পাই নাই। তা আমি ওই কাজের পাশাপাশি আরেকটা কাজ শিখছি, জুব্বা সেলাই করা শিখছি। ওই সেলাই করা শেখার পরে আমার স্যালারি হয়ে গেল তিন গুণ বেশি। কারণ কি, আপনি যে সময় ধৈর্য ধরবেন যে আমি টাকার পিছনে ছুটবো না, আমি কাজের পিছনে ছুটবো, ওই সময় দেখবেন যে কাজ আপনাকে ডাক দিবে যে আমার কাছে কাজ আছে, আপনি এসে আমার কোম্পানিতে কাজ করেন। আর যদি আপনি টাকার পিছনে ছোটেন, দেখা যায় আপনি দশ টাকা স্যালারি দশ টাকা ইনকাম করতে পারবেন, দশ টাকা থেকে আপনি বিশ টাকা ইনকাম করতে পারবেন না। তো আমার ভিতরে ওইটা বাস করছে যে আমি এখন এই বিদেশে আইছি, আমি যদি চলে যাই দেশে তাহলে আমি ভিটা মাটি যা হারায় আইছি ওইটা তো আমি ফেরত পাবোই না, আমার তিন চার লাখ টাকা এটাও লস হয়ে যাবে। তা আমি ওই আস্তে আস্তে একটা কাজ শেখার পরে আমার স্যালারিটা হয়ে গেল তিন গুণ বেশি। কারণ কি, আমার ভিতরে ওই একটা স্কিল ডেভেলপ করছি যে আমি এর পিছনে এখন আমি টাকার পিছনে ঘুরবো না, আমি কাজের পিছনে ঘুরবো। তা আমি শিখতে শিখতে দুই তিন মাস হয়ে গেছে আমি কোনো স্যালারি পাঠাইতে পারি নাই দেশে। কারণ কি, আমি দেশে বলছি যে আমি যেই কোম্পানিতে আসার কথা ছিল যে কাজ দিবে দালাল, দালাল আমাকে কাজ দেয় নাই। তা আমি অন্য একটা কাজ শেখার পরে তারপরে আমার স্যালারি হয়েছে। তা আমি বলবো যে আপনারা যারাই যান বিদেশে, আপনার ভিতরে উন্নত মানের যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা এই না যে আমি লেখাপড়া শিখছি, অনেক লেখাপড়া শেখার পরে আমার অনেক যোগ্যতা আছে। লেখাপড়ার পাশাপাশি আরেকটা হাতিয়ার হলো আপনার একটা স্কিল ডেভেলপ করা। স্কিলটা হচ্ছে এইরকম, আমি বাংলায় বলি, আপনি যে কোনো একটা কাজ শিখতে হবে। কাজটা শিখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার মালিকে যদি বলে যে তোমার কাজ নাই, ওই মালিককে বলতে পারবেন যে আমার একটা কাজ নাই, কিন্তু আমার আরো দশটা দরজা খোলা আছে।
ঠিক না ভাই? কথা বললেন, দেখা যায় আমি ভাই নার্ভাস, আমি কথা বলতে পারতেছি না এই ফার্স্ট টাইম। তো কালকে অনেক কথা বলছিলাম। তো আপনাদের স্যালারি যাই পান, সম্পূর্ণ স্যালারি কিন্তু দেশে পাঠাবেন না, পাঠাবেন অবশ্যই, কিন্তু আপনার অ্যাকাউন্টেও রাখেন, আবার ফ্যামিলিরও দিয়ে। স্যার এখন বল। ওকে ভাই, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আমি আবার যাচ্ছি প্রবাসে।